জান, তুমি আমার জন্য কি কি করতে পারবে?
জন্য সব করতে পারবো।
সত্যি সব করতে পারবে?
হ্যাঁ অবশ্যই, বলেই দেখো না।
এই দেখো অনেকগুলো কাপড় জমছে, ধুয়ে দাও না একটু।
না না, আমি পারবো না।
একটু ধুয়ে দাও না।
আচ্ছা ঠিক আছে, দিতাছি।
ভালো করে খাসো, পানি নাও, পানি নাও, পানি। হুম, জোরে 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 খাসো। শরীরে যত শক্তি আছে আরো জোরে দাও, জোরে জোরে। আর একটু পানি নাও। হুম, জোরে জোরে। যান, জোরে জোরে খাসো, পানি নাও, আরো জোরে জোরে খাসো, আর এক মগ পানি নাও, জোরে জোরে খাসো, গায়ে যত শক্তি আছে জোরে জোরে খাসো।
এই এই কি বলো তুমি? এই তুমি এতগুলো কাপড় এখানে রেখে ঘুমাচ্ছ? হ্যাঁ?
হায় রে কপাল, এতক্ষণ আমি স্বপ্ন দেখলাম এতগুলো কাপড় খাচতে হবে। হুম, ভাবছিলাম ওকে দিয়ে খাঁচাবো, এখন আমাকেই খাঁচতে হবে।
শখ কত, আমাকে দিয়ে কাপড় কাচাবে। উফ, স্বপ্নেই সম্ভব, বাস্তবে তা সম্ভব না। হুম, আমাকে দিয়ে কাপড়, ভাবছে অন্যদের স্বামীর মতো আমাকেও সে কাপড় কাচিয়ে নেবে।